আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের এমন একটা সিন দেখাবো, এত সুন্দর সিনারি সমুদ্রে আমি আর কখনো দেখাই নাই। সত্যি কথা বলতেছি, এত সুন্দর সিনারি আমি আপনাদের আর কখনো দেখাই নাই। জাস্ট চলেন কথা না বাড়িয়ে আজকের ভিউটা দেখি। এই যে দেখেন, আমার এক পাশে হলো সুন্দর রংধনু, আর অন্য পাশে হলো এই সুন্দর সানসেট। আসলে তখন আমি কথা বলতেছিলাম, বাট বাতাসের সাউন্ড এত বেশি ছিল আমি এখন এসে দেখি যে আমার কথা কোনোভাবে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি আলাদাভাবে এখন আবার ভয়েস ওভার দিচ্ছি। তারপরও আমি আর বেশি কথা বলবো না, আপনারা অন্তত বাতাসের সাউন্ডটা ফিল করতে পারবেন। আমি জাস্ট লিটল বিট কনফিউজ যে আমি কি রংধনু দেখবো, এই পাশে সানসেট দেখবো, আরেক পাশে রংধনু, ব্যাপারটা আসলে অন্যরকম। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, আজকে এখানে সুন্দর ভিউটা আসলে আসলে অন্যরকম। আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, এত ভালো লাগতেছে আজকের ভিউটা। জাস্ট অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা বেশি পছন্দ, রংধনু নাকি সানরাইজ বা সানসেট। এই মুহূর্তে এসে আমি আসলে বলতে হবে যে দুইটাই, মানে এখানে আসলে আর কোনো কম্প্যারিজন আসে না, জাস্ট দুইটাই দেখতেছি, এক পাশে রংধনু আরেক পাশে সানসেট। তাহলে আর কেউ কখনো জিজ্ঞেস করতে পারবে না যে আপনার কোনটা বেশি পছন্দ, রংধনু বেশি পছন্দ না সানরাইজ না সানসেট বেশি পছন্দ। আমি দোয়া করি যেন এরকম ভিউ সবসময় দেখা যায়, সবসময় যেন সানসেট এমন রংধনু দেখার সৌভাগ্য পাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সমুদ্রে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার sailors eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আর sailors eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।